uidai এর তরফ থেকে আধার কার্ড নিয়ে একটি বিরাট বড় আপডেট নিয়ে আসা হয়েছে, যেখানে কিন্তু খুব সহজে আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক রয়েছে কিনা অনলাইনে বাড়িতে বসে চেক করতে পারবেন এবং কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে সেটাও কিন্তু আপনারা সম্পূর্ণ অনলাইনে নিজের মোবাইল থেকেই চেক করে দেখে নিতে পারবেন কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে। আর যদি লিঙ্ক না থাকে সেটা আপনাকে কি করতে হবে সেটাও আমি আজকের এই ভিডিওতে আপনাদের স্টেপ বাই স্টেপ দেখিয়ে দেবো। তাই অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আশা করছি আপনারা অনেক উপকৃত হবেন। তো বন্ধুরা, আপনাদের দেখানোর সুবিধার জন্য আমি কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলেও কিন্তু মোবাইল থেকে এই কাজগুলো করতে পারবেন। তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি কম্পিউটার স্ক্রিন থেকে দেখাচ্ছি, যেহেতু আমি এখানে ক্রোম ব্রাউজারটি ওপেন করে আপনাদের দেখাবো। তো আমি এখানে সরাসরি ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিচ্ছি। তো আপনারা যদি মোবাইল থেকে করেন তো অবশ্যই যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। তো ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন uidai, ঠিক আছে। তো uidai লেখার সঙ্গে সঙ্গে আপনারা একটি নতুন ওয়েবসাইট এখানে দেখতে পাবেন। দেখুন এখানে uidai dot gov dot in. তো আপনাদের সুবিধার জন্য এই লিঙ্কটি আমি ডিসক্রিপশনে দিয়ে রাখবো, ওকে। তো প্রথমে আপনাকে এই ওয়েবসাইটে ভিজিট করতে হবে। তো এই ওয়েবসাইটে ভিজিট করার পর আপনারা এখানে ল্যাঙ্গুয়েজটা আপনাকে বেছে নিতে হবে বা আপনার একটি ভাষা সিলেক্ট করতে হবে। তো এখানে ইংলিশ আমি বেছে নিলাম, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন মূল যে ওয়েবসাইট, আধারের ওয়েবসাইট, সেটা কিন্তু সম্পূর্ণভাবে আপনাদের সামনে ওপেন হয়ে যাবে। এখান থেকে আধারের যাবতীয় কাজ করা যায়, আমি আপনাদের পাটে পাটে ভাগ করে দেখিয়ে দেবো কীভাবে কি কাজ করা যায়। তো আজকে যেহেতু দেখাচ্ছি কীভাবে আপনারা চেক করবেন যে আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে এবং যদি লিঙ্ক থাকে এবং আপনার কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে এবং যদি লিঙ্ক না থাকে আপনাকে কি করতে হবে, কীভাবে লিঙ্ক করবেন, সমস্ত ডিটেলসটা দেখতে পাবেন একটু পরেই। অবশ্যই ভিডিওটা আপনারা একটু ধৈর্য সহকারে দেখুন। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে আসার পর একটু নিচের দিকে যদি আপনারা আসেন, দেখুন এখানে নতুন একটি কিন্তু অপশান যোগ করা হয়েছে, যেখানে পরিষ্কার বলা হয়েছে এখানে দেখুন আধার সার্ভিস। তো এই আধার সার্ভিসের মধ্যে অনেকগুলো কাজ করতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি, এখানে দেখুন আধার সার্ভিস লেখা রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে verify email and mobile number. তো বন্ধুরা, এটা কিন্তু আগে এই অপশানটি ছিল না, বর্তমানে এই অপশানটি কিন্তু যোগ করা হয়েছে ভেরিফাই ইমেল অ্যান্ড মোবাইল নাম্বারে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম দুটি option, verify mobile number, verify email address. তো আপনারা চাইলে ইমেল অ্যাড্রেসটাও কিন্তু ভেরিফাই করতে পারবেন। তো আমি আপনাদের যেহেতু দেখাবো ভেরিফাই মোবাইল নাম্বার, তো অবশ্যই ব্লু টিকটা আপনারা ভেরিফাই মোবাইল নাম্বারে রাখবেন, ঠিক আছে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইন্টার আধার নাম্বার। তো আপনার যে বারো সংখ্যার আধার কার্ডের নাম্বারটি রয়েছে সেই নাম্বারটি আপনারা এই প্রথম পার্ট বক্সে এন্ট্রি করবেন। তো চলুন আমার আধার কার্ডের নাম্বারটা আমি এন্ট্রি করে নিয়ে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি। দেখুন আমার আধার কার্ডের নাম্বার এন্ট্রি হয়ে গেছে এবং ইন্টার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটা আপনার মনে হচ্ছে যে আধার কার্ডের সঙ্গে যোগ করা হয়েছে বা লিঙ্ক করা আছে, সেই মোবাইল নাম্বারটা আপনারা এখানে টাইপ করে দেবেন, ঠিক আছে। তারপরে ইন্টার ক্যাপচা, পাশে যে ক্যাপচা কোডগুলি আপনারা দেখতে পাবেন, তো এই ক্যাপচা কোডগুলো দেখে দেখে আপনাকে কিন্তু সঠিকভাবে বসাতে হবে। এখানে যদি ছোটো হাতে থাকে ছোটো হাতে, বড় হাতে থাকলে বড় হাতে আপনাকে দিতে হবে, এখানে কিন্তু কোনো রকম ভুল করা যাবে না। তো বন্ধুরা, এখানে যে আমার ক্যাপচা কোডটি রয়েছে সেই ক্যাপচা কোডটি আমি বসিয়ে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তো ক্যাপচা কোডটি আপনারাও সঠিকভাবে বসাবেন, সেটা আপনাদের ক্ষেত্রে আলাদা থাকতে পারে, ঠিক আছে। তো ক্যাপচা কোডটি বসানোর পর আপনারা দেখতে পাবেন সাবমিট অপশানটি কিন্তু এখানে ব্ল্যাঙ্ক রয়েছে, দেখতে পাচ্ছেন, এটা কিন্তু অন হয়ে যাবে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমি যদি সাবমিট করি, আপনারাও সাবমিট করবেন। সাবমিট করার সঙ্গে সঙ্গেই এই যে বন্ধুরা উপরের দিকে দেখুন, the mobile number you have entered already verified with our record, মানে আপনি যে মোবাইল নাম্বারটি দিয়েছেন সেই মোবাইল নাম্বারটি যে আধার কার্ডটি নাম্বারটি দিয়েছেন সেই আধার কার্ডের সঙ্গে কিন্তু অলরেডি verified করা রয়েছে, মানে লিঙ্ক রয়েছে। যদি আপনার আধার কার্ডের সঙ্গে কোনো মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে তাহলে কিন্তু নো রেকর্ড দেখিয়ে দেবে। তো বন্ধুরা এইভাবে কিন্তু খুব সহজে আপনারা বাড়ি বসে নিজের মোবাইল থেকে চেক করে নিতে পারবেন আপনার আধার কার্ডের সঙ্গে কোন মোবাইল নাম্বারটা লিঙ্ক রয়েছে এবং আদৌ মোবাইল নাম্বার লিঙ্ক করা রয়েছে কিনা। এবার বলি, যদি আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে তাহলে অবশ্যই আপনার কিন্তু আধারের যে সেন্টার রয়েছে সেই সেন্টারে গিয়ে আপনাকে কিন্তু লিঙ্কটা করে নিতে হবে। ধন্যবাদ।